কোনো কিছু করতে পছন্দ করি যে আমরা বলি, এটা কিভাবে বলবেন? এটা বলবেন I would like. কিভাবে?
I would like.
আমি খেতে পছন্দ করি, আমি যেতে পছন্দ করি, আমি পড়তে পছন্দ করি, আমি লিখতে বলি না আমরা। এটা কিভাবে বলবেন? I would like. কি দিয়ে?
I would like.
যেমন আমি আমি যেতে পছন্দ করি, কি হবে?
I would like to go.
I would like to go. I would like to আমি যেতে পছন্দ করি।
Go. I would like to go.
Very good. আমি পড়তে পছন্দ করি।
I would like to read.
I would like to read.
Read.
আমি পান করতে পছন্দ করি।
I would like to drink.
Very good. I would like to drink.
Drink.
আমি লিখতে পছন্দ করি।
I would like to write.
এই তো, I would like to write.
Write.
আমি লিখতে পছন্দ করি। এখন দেখেন, এই যে এই রুলসের অধীনে আমরা অসংখ্য বাক্য তৈরি করতে পারবো, পারবো না? হ্যাঁ, এই নিয়ম ফলো করে আমরা কি অসংখ্য অগণিত বাক্য তৈরি করতে পারবো। শুধু ভার্বগুলো আপনারা চেঞ্জ করে দিবেন, ঠিক আছে? ভার্বগুলো পরিবর্তন করে করে আমরা কি অসংখ্য বাক্য তৈরি করা যাবে। যেমন এখানে সুইম, সুইম মিনস সাঁতার কাটা, সুইম মিনস সাঁতার কাটা। তাহলে আমি সাঁতার কাটতে পছন্দ করি।
I would like to swim.
Very good. I would like to swim. Run, run means আমি দৌড়াতে, ছুটোছুটি করতে পছন্দ করি, দৌড়াতে পছন্দ করি।
I would like
I would like to run the field after salatul asr. আসরের পর আমি মাঠে ছোটাছুটি করতে কি করি? পছন্দ করি। লার্ন মিনস শিখা, লার্ন মিনস শিখা। আমি শিখতে পছন্দ করি।
I would like to learn.
I would like to learn. আমি টিচ মিনস, টিচ মিনস শিখানো। আমি শিখাতে পছন্দ করি।
I would like to teach.
I would like to teach. Play, play অর্থ খেলা। আমি খেলতে পছন্দ করি।
I would like to play.
I would like to play cricket. I would like to play football. আমি ক্রিকেট খেলতে পছন্দ করি, আমি ফুটবল খেলতে পছন্দ করি। পারবেন না সবাই? হ্যাঁ, পারবেন? হ্যাঁ। আমি যেতে পছন্দ করি। আমি যদি আমরা যদি এটা আরবি বলি, আরবি কি হবে? উহিব্বু আন আযহাবা। আমি পড়তে পছন্দ করি। উহিব্বু আন আকরা। আমি পান করতে পছন্দ করি।
أحب أن أشرب.
উহিব্বু আন আশরাবা। আমি লিখতে পছন্দ করি।
أحب أن أكتب.
উহিব্বু আন, একদম সহজ না?
أكتب. জি।
হ্যাঁ, এভাবে শুধু ভার্বগুলো ইংরেজি এগুলো হচ্ছে ভার্বগুলো পরিবর্তন করবেন। আরবির ক্ষেত্রে ফিআল, আরবিতে ভার্বকে কি বলে? ফিআল বলে। ফিআলগুলো পরিবর্তন করে দিবেন, তাহলে হয়ে যাবে। ঠিক আছে? যেমন সাঁতার কাটা আরবি হলো কি? আসসিবাহাতু। সাঁতার কাটা আরবি কি?
السباحة.
আমি সাঁতার কাটতে পছন্দ করি।
أحب أن
হ্যাঁ, উহিব্বু আন আসবাহা, উহিব্বু আন আসবাহা। রান মিন্স দৌড়ানো। এই রানের আরবি হলো আস-সায়ু। রানের আরবি কি?
الساعة.
সাআ ইয়াসআ। সেখান থেকে উহিব্বু আন আসআ, উহিব্বু আন আসআ, আমি পড়তে পছন্দ করি। পড়ার ইংরেজি, পড়ার ইংরেজি কি না? লার্ন, শিখা। লার্ন অর্থ কি?
শিখা।
আরবি হলো তাআল্লুমু। কি? আর তাআল্লুম অর্থ কি?
শিখা।
শিখা। আমি শিখতে পছন্দ করি। উহিব্বু আন আতাআল্লামা, উহিব্বু আন আতাআল্লামা। পারবেন সবাই? পারবেন? এভাবে শত শত আরবি ইংরেজি বাক্য তৈরি করতে পারবেন?
ইনশাআল্লাহ।
ঠিক আছে, ইনশাআল্লাহ।